আসন্ন 2026 সালে সিংহলগ্ন সিংহ রাশির জীবনে কি কি ভালো ঘটবে তারই একটা ঝলক আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং যে যে বিষয়গুলো আপনাদের জীবনে শুভত্ব আসবে, যে যে বিষয়গুলো আপনারা ভালো ফল পাবেন, সেগুলোই আমরা এখানে বিস্তারিতভাবে এই ডায়াগ্রামের সাহায্যে ব্যাখ্যার মাধ্যমে জেনে নেব। এই ডায়াগ্রামটি আমি অবশ্যই ডিজাইন করেছি আপনাদের বোঝানোর সুবিধার্থে এবং অবশ্যই আমার বলারও সুবিধার্থে, যাতে খুব সহজেই এই বিষয়টা দেখা যায় কোন গ্রহের নিরিখে কোন গ্রহের পরিপ্রেক্ষিতে ভালো বা মন্দ ফলগুলো ঘটতে চলেছে 2026-এ। তবে আজকের আলোচনাটা যেহেতু ভালোর বিষয়, শুধু ভালোটুকুই আমি এখানে ডিসকাস করব যে কি কি ভালো হবে এবং অবশ্যই যেটা আপনাদের জীবনে সুখকর বা শুভ ফল নিয়ে আসবে সেটা ডিসকাস করব। আর খারাপের ভিডিওটা ঠিক এই ভিডিওর কয়েক ঘন্টা পরেই পাবলিশড হয়ে যাবে, আপনারা দেখে নেবেন কি কি সমস্যা আসবে। যেহেতু একটা নিয়ম আছে যে ভালো থাকলেই খারাপ থাকতে হবে বা ভালো যার আছে তার খারাপও আছে, তো সেই নিয়মের তো ব্যতিক্রম হওয়া সম্ভব নয়, ফলত খারাপটা অবশ্যই আমাদের আলোচনা করতে হবে এবং সেই বিষয়টাও আমরা এখানে এর পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। সরাসরি ডায়াগ্রামে আপনারা চোখ রাখুন। তো ডায়াগ্রামে আমরা যেটা দেখতে পাচ্ছি বিভিন্ন গ্রহের অবস্থান বিভিন্ন স্থানে 2025-এর সাপেক্ষে যে ট্রানজিটগুলো চলছে এখনো, তার মধ্যে একাদশে বৃহস্পতির অবস্থান এবং বৃহস্পতির উচ্চস্থ অবস্থান আপনাদের দ্বাদশে। এটা প্রথম সিংহলগ্ন সিংহ রাশির জন্য ভালো পয়েন্ট। কি ভালো পয়েন্ট? প্রথম যে ভালো পয়েন্টটা আমরা এখানে ফার্স্ট দেখতে পাচ্ছি ডায়াগ্রামের দিকে তাকালেই, মার্চ অবধি বৃহস্পতি বক্রী থাকলেও বৃহস্পতি একাদশে অবস্থান করছে এবং এই একাদশস্থ বৃহস্পতি আপনাকে অবশ্যই কিন্তু কিছু স্থায়ী বিশেষত্ব প্রদান করতে পারে, যেমন কোনো পার্মানেন্ট সার্ভিস, কোনো ধরনের আপনার অ্যাচিভমেন্ট, কোনো লোন প্রাপ্তি, কোনো আর্থিক ক্ষেত্রে ভালো যাওয়া এবং অবশ্যই বৃহস্পতি ট্রানজিটের আগে বেশ কিছু ক্ষেত্রে আপনার লাইফে কিছু পজিটিভ ট্রান্সফরমেশন ঘটিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এটা অবশ্যই একাদশে বৃহস্পতি থাকাকালীন হবে। তবে যাদের জন্মছকে বক্রী আছে বৃহস্পতি, তাদের কিন্তু যেটা তারা যেভাবে চাইছেন সেভাবে হবে না, কিছু অন্যভাবেও শুভ ফল তারা নিশ্চিতভাবে পাবেন। এর পরের স্টেপে বৃহস্পতি উচ্চস্থ হবে আপনাদের লগ্ন বা রাশির দ্বাদশ ভাবে। বৃহস্পতি পঞ্চমেশ এবং বৃহস্পতি অষ্টমেশ। দীর্ঘমেয়াদী কোনো মামলা মকদ্দমা থেকে কোনো অর্থপ্রাপ্তি হতে পারে, লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে কিছু প্রাপ্তি হতে পারে। যাদের কাজের ধরনটাই এরকম যে ঘুরে ফিরে কাজ করতে হয়, এক স্থান থেকে অন্য স্থানে মুভমেন্ট আছে, সেই সব কাজে বিস্তর গ্রোথ থাকবে। এছাড়া অবশ্যই কিন্তু এখানে বিদেশ যাত্রা, বৈদেশিক কাজকর্ম, যে কোনো অনলাইন কাজকর্ম, ঘুরে ফিরে কাজকর্ম, এগুলোর মধ্যে একটা নিশ্চিতভাবে ভালো গ্রোথ আপনারা আগামী সময় দেখতে পাবেন। সেটা কখন দেখতে পাবেন? সেটা অবশ্যই 2রা জুন থেকে অবশ্যই কিন্তু দেখতে পাবেন। 2রা জুন থেকে 31শে অক্টোবর অবধি এই বিদেশ যাত্রা, দূরযাত্রা, লং টার্ম ইনভেস্ট এগুলোতে ভালো ফল পাবেন। 31শে অক্টোবরের পর বৃহস্পতি আপনাদের লগ্নে বা রাশিতে প্রবেশ করবে এবং অবশ্যই ডিসেম্বরে আপনারা কেতুর গ্রাস থেকেও মুক্তি পাবেন। তো এই বৃহস্পতির লগ্নে প্রবেশটা অক্টোবরের পর থেকে আপনাদের কিন্তু বাড়তি অক্সিজেন যোগাবে সিংহ লগ্নে। এবং সিংহ লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি যেহেতু অষ্টমেশ এবং পঞ্চমেশ, কিছু একটা কথা আছে, প্রবাদ বলতে পারেন, মেঘ না চাইতেই পানি। অনেক কিছু অপরচুনিটি, অনেক কিছু সুযোগ না চাওয়াতেই আপনার হাতে আসতে শুরু করবে এবং আপনার ক্ষেত্রে যেগুলো শিওর শট যেগুলো প্রাপ্তি সেগুলো কিন্তু খুব দ্রুত আপনার জীবনে আসতে শুরু করবে। তো এটা অবশ্যই বৃহস্পতি নিরিখে হতে শুরু করবে। এছাড়া কি হতে পারে, বৃহস্পতির যে সব ভূমিকাগুলো আছে, যেমন অষ্টম ভাব এবং পঞ্চম ভাব, এই ভূমিকাগুলো বৃহস্পতি উচ্চস্থ থাকার জন্য ভালো ফল পাবেন। যেমন প্রেম সম্পর্কের ক্ষেত্রে ঘনিষ্ঠতা বাড়বে, সেটা অবশ্যই 2025-এর সংলগ্ন সময় তো চলবে এবং 2026-এও কিন্তু রানিং থাকবে। এবং প্রেমের ক্ষেত্রে দূরের কোনো কানেকশানে যোগাযোগ এই সময় আসতে পারে। আপনার পার্টনার যদি দূরে থাকে তার সঙ্গে যোগাযোগ হতে পারে। এবং অবশ্যই এখানে সন্তানের নতুন সম্ভাবনা, সন্তানের নতুন যোগ, বিশেষত স্যারোগেসি, আইভিএফ, দত্তক, এগুলোতে ভালো ফল 2025-এর মার্চ অবধিতে থাকছে এবং জুন থেকেও কিন্তু খুব জোরালো সুযোগ, মানে 2026-এর মার্চ অবধি থাকছে, মাফ করবেন। এবং তারপরে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে জুন, সেখান থেকেও কিন্তু ভালো ফল অবশ্যই থাকছে। এবং সন্তান যাদের আছে, ছেলে মেয়ে আছে যার ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে সন্তানের বিদেশ যাত্রা, সন্তানের দূরযাত্রা, সন্তানের কোনো জায়গায় অ্যাচিভমেন্ট, এগুলো হওয়ার ক্ষেত্রে সময়টা অত্যন্ত উপযোগী হতে পারে। এবং এখানে আমি মনে করি যে বৃহস্পতি দ্বাদশে আপনার মোক্ষ লাভের পথ কিন্তু সুনিশ্চিত করতে পারে। সেটা কোনো গুরুর সান্নিধ্য হোক, সত্যকে অনুধাবন করা হোক এবং আপনার কোনো বিষয় আসক্তি থেকে মুক্তি হোক, এই ধরনের বিষয়গুলোতে ট্রান্সফরমেশন, বৃহস্পতি অষ্টমের অধিপতি, অষ্টম হচ্ছে পরিবর্তন, তো কোনো ট্রান্সফরমেশন, এমন কোনো ঘটনা ঘটলো বা এমন কোনো ব্যক্তি, পঞ্চম হচ্ছে পূর্বপূর্ণ কর্মফল আর অষ্টম হচ্ছে আপনাদের ট্রান্সফরমেশন, পূর্বপূর্ণ কর্মফল, অর্থাৎ পূর্ব আপনার গল্পের জন্য পূর্ব স্টোরি লাইন থেকে কোনো যদি ব্যক্তি আসে আপনার জীবনে, এ জীবনে, তো সেই ব্যক্তির হাত ধরে আপনার জীবনে ট্রান্সফরমেশন আসার ক্ষেত্রে 2026 সাল কিন্তু একটা স্মরণীয় সাল হতে পারে। এবং এই 2026 সালে আপনার যে যে বিষয়গুলো আপনার পরিবর্তন হলে আপনার জীবনটা একটা ভালো খাতে দৌড়য়, মরা গাঙে বান আসে, সেইগুলো কিন্তু আপনি পেতে পারেন অবশ্যই জুনের পর থেকে, বৃহস্পতির ট্রানজিটের পর। এবং আমি এটাও বলবো, পড়াশোনার ক্ষেত্রে বিদেশে পড়াশোনা, দূরে পড়াশোনা, সাধারণত দেশের মধ্যে উচ্চশিক্ষা ইত্যাদি, গবেষণা, রিসার্চ, যে কোনো সাধনায় প্রারব্ধ লাভ, সাধনায় মোক্ষ লাভ, এবং যারা গুপ্ত বিদ্যা কেন্দ্রিক চর্চা করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার ক্ষেত্রে সময়টা শুধু ভালো নয়, অতীব ভালো যেতে পারে বৃহস্পতির হাত ধরে। কিছু নেগেটিভ পয়েন্ট থাকবে, সেটা আমি পরবর্তী ভিডিও আলোচনা করব। নেক্সট পয়েন্টে রাহুর সমসপ্তমে স্বনক্ষত্রে প্রবেশ। রাহু সমসপ্তমে বেশ কিছু জায়গায় ডিফিকাল্টি দেয়, সেটা পরের ভিডিওতে জানাবো আমি। তবে রাহু সমসপ্তমে ভালো কি ফল দেবে? ভালো ফলের মধ্যে প্রথমেই যেটা থাকছে, ব্যবসার ক্ষেত্রে উন্নতি, ব্যবসার ক্ষেত্রে বৃদ্ধি, ব্যবসার ক্ষেত্রে গ্রোথ অনেকটা বেড়ে যাবে। সমসপ্তমে বৃহস্পতির দৃষ্টিও কিন্তু একটা আপনাদের আছে, সেটা অবশ্যই যদি দেখেন জুনের আগে অবধি সময়টা রাহুর উপর দৃষ্টি আছে। তো এক্ষেত্রে রাহুর কিন্তু শুভত্ব বাড়ার জন্য, রাহু স্বনক্ষত্রে থাকার জন্য এক কথায় বলা যায় সিংহ লগ্ন এবং রাশির গাঢ় বিবাহ যোগ আসতে চলেছে। গাঢ় বিবাহ যোগ মানে খুব হঠাৎ করে বিবাহ যোগ আসতে চলেছে। দীর্ঘ দীর্ঘ সময় যাবৎ যাদের বিবাহ যোগ স্থির হচ্ছিল না, তাদের ক্ষেত্রে এই সময় বিবাহ যোগ আসতে চলেছে। 2026টা খুব ভাইটাল সাল বিবাহ যোগের ক্ষেত্রে এবং অবশ্যই সম্বন্ধ প্রেমজ দুক্ষেত্রেই, এবং এই ক্ষেত্রে অবশ্যই সেকেন্ড ম্যারেজের কানেকশনও খুব খুব জোরালোভাবে হরস্কোপে কিন্তু থাকছে।
ভালোর সময়টা দেখুন, ভালো কথা শুনতে সবারই ভালো লাগে এবং এই ভিডিওগুলো খুব লোকের মনে আশা জাগায়। কিন্তু আমি একটা কথা আপনাদের বলে দিই, জন্মছকে যদি ধরুন আপনার এই মুহূর্তে কোনো খারাপ দশা চলছে, মানে একদমই সময়টা ভালো যাচ্ছে না, ভালো কিছুই দেখতে পাচ্ছেন না, স্পেশালি যদি আপনার সিংহ লগ্ন হয় এই মুহূর্তে দাঁড়িয়ে, তো আবার লগ্নে আবার কেতুর গ্রাস আছে, অবশ্যই একবার অন্তত কোনো জ্যোতিষকে দিয়ে পরামর্শ করিয়ে নেবেন, যাতে আপনার সামনের সময়টা যখন ভালো আসবে আপনার ব্লকেজগুলো খুলে যায়। হতে পারে আপনি একটা ভুল পাথর হাতে পড়ে আছেন, সেটা এই মুহূর্তে খোলা দরকার বৃহস্পতির ভালো প্রভাবটা থাকার জন্য, সেটাও কিন্তু অবশ্যই দেখে নেবেন। তো নেক্সট ভালো পয়েন্টে যাচ্ছি। নেক্সট ভালো পয়েন্টের ক্ষেত্রে রাহু সমসপ্তমী কথা চলছিল, সেখানে রাহু কিন্তু আপনার মাস কমিউনিকেশন বাড়াবে। সোশ্যাল ইনফ্লুয়েন্সার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো যাবে, সোশ্যাল মিডিয়া ভালো যাবে, আপনার স্বামী স্ত্রীর জীবনে কিছু উন্নতি, স্বামী স্ত্রীর জীবনে কিছু প্রোগ্রেস, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা অবশ্যই বাড়ছে। এখানে শনির বক্রতা মুক্তিতে কিছু হেল্প অবশ্যই পাবেন। দেখুন, শনি সাধারণত সিংহ রাশির ক্ষেত্রে একটা ঢাইয়া সৃষ্টি করেছে, যেটা অবশ্যই আমি আলাদা করে সিংহ রাশির ঢাইয়ার একটি ভিডিও আপডেট দেবো। কিন্তু সিংহ রাশির ঢাইয়া চললেও বা সিংহ লগ্নের ঢাইয়া চললেও শনির বক্রতা মুক্তির দরুন অবশ্যই যদি দেখেন যে 2025-এর নভেম্বরে বক্রতা মুক্তি করছে, তারপর থেকে যে সময়টা থাকছে ব্যবসার ক্ষেত্রে ভালো ফল পাবেন। শনি স্ট্রং থাকার জন্য অবশ্যই এখানে কম্পিটিটিভ এক্সাম, উচ্চশিক্ষা, পরীক্ষা টরীক্ষায় ভালো ফল পাবেন এবং যারা কোনো ল ইত্যাদির সঙ্গে যুক্ত, আইনি পেশায় যুক্ত, তাদের ক্ষেত্রে ভালো ফল থাকছে। কোনো অ্যান্টিক জিনিসপত্রের কাজ কারবার করছেন, ভালো ফল থাকছেন। সেকেন্ড ম্যারেজে ভালো ফল থাকছে। দীর্ঘসূত্রে মামলা মকদ্দমা অবসানের শেষ দিক চলে আসবে। ধরুন আপনার বহু পুরনো বাপ ঠাকুরদার আমল থেকে মামলাগুলো চলছে, এরকম আমরা কথায় বলে থাকি, সেই ধরনের মামলাগুলো আপনাকে প্রচুর হয়রানি করেছে, সেইগুলোতে অবশ্যই কিন্তু এবারে রাহাত পাবেন। তো এই বিষয়টায় ভালো ফল অবশ্যই পাবেন। দেখুন, অনেকে বলে যে লগ্ন বা রাশিতে কেতু থাকলে মানুষকে একটু আত্মকেন্দ্রিক করে দেয়, এটা একদিক দিয়ে ভালো হয়, কারণ অনেক সময় কি হয়, কেতু হচ্ছে ইনটিউশন পাওয়ার, আপনার পূর্ব পুণ্য কর্মফল, যেটা কিন্তু পেন্ডিং কর্ম। তো এই ক্ষেত্রে আমি বলবো কেতু যেহেতু আপনাদের রাশিতে বা লগ্নে আছে, আপনার ক্ষেত্রে এমন কিছু বিষয় রিয়েলাইজ হবে, এমন কিছু বিষয় বোধগম্য হবে আপনার ক্ষেত্রে, যেটা হয়তো আপনি হাজারো বোঝাতেও বুঝতে চাইতেন না। প্রচুর মানুষ বলেছে, মা বলেছে, বাবা বলেছে, স্বামী বলেছে, স্ত্রী বলেছে, ছেলে বলেছে, মেয়ে বলেছে, রাস্তার লোক, পাড়ার বন্ধু বান্ধব বলেছে এটা করিস না, কিন্তু আপনি সেটা বুঝতেন না। এমন একটা বিষয় হয়তো কেতু আপনাকে ঘটাবে যেটাতে আপনি রিয়েলাইজ করতে পারবেন সত্যটা কি। তো এই বিষয়টা অবশ্যই ভালো। এবং আরও একটা বিষয়, ইনটিউশন পাওয়ার, যেটা অপরে বুঝতে পারছেন, অথচ আপনি বুঝতে পারছেন কি হতে চলেছে, তো এই ইনটিউশন পাওয়ার কিন্তু অবশ্যই এখানে কিন্তু কেতুর দ্বারা প্রকাশিত হবে। যারা ম্যাজিশিয়ান আছে, যারা তন্ত্রমন্ত্র, যারা অ্যাস্ট্রোলজির কাজকর্ম করছে, এদের ক্ষেত্রে স্পেশালি সিংহ লগ্ন বা রাশি হোক, তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আলোচনাটা আরো এগিয়ে নিয়ে যাব, তবে একটু বলে দিই, আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, এই যে নাম্বারটা দেখছেন স্ক্রিনে, এতেই কল করে নেবেন। আপনারা আমাদের সঙ্গে কল বা হোয়াটসঅ্যাপে আপনারা বুকিং নিতে পারেন। আপনাদের আলোচনা আমাদের সঙ্গে আপনাদের সাক্ষাতে চেম্বারে হতে পারে, আপনার যদি অসুবিধা থাকে ফোনেও করতে পারেন, কোনো প্রবলেম নেই। দুক্ষেত্রেই আলোচনা দীর্ঘ, বিস্তারিত, সময় সাপেক্ষ এবং ডিটেল হবে এবং যেটা 100% গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি আপনি যে কোনো প্ল্যাটফর্মেই দেখেন না কেন একটু লাইক এবং শেয়ার করে দেবেন। এবং আপনারা তো অনেকে সোশ্যাল মিডিয়া আছেন, সকলেই জানেন যে আমরা সকলে স্ক্রল করতে করতে এগিয়ে যাই, খেয়াল থাকে না। অবশ্যই চ্যানেলটা যুক্ত রাখবেন, ফলো করে পেজটি বা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে। আর আমাদের সঙ্গে আলোচনা অবশ্যই একদম ঘরোয়া পাবেন, ব্যক্তিগত সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা যাবে। আপনারা চ্যানেলটি যারা রেগুলার দেখেন, আমি কিছু টপিক ওয়াইজ ভিডিও আপলোড দিচ্ছি, যেমন ধরুন দুই দশা সংযোগস্থল, শুক্রের দশা কেন ফল দেয় না, প্রেমে কেন বিচ্ছেদ আসে ইত্যাদি ইত্যাদি ভিডিওগুলো যদি দেখতে চান আমাদের চ্যানেলে আসবেন এবং আপনাদের মতামতগুলো অবশ্যই জানাবেন আর কি কি ধরনের ভিডিও দেখতে চাইছেন। নেক্সট ভালো টপিকে যেতে হলে আমাদের অন্যান্য গ্রহকেও গুরুত্ব দিতে হবে। তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে মঙ্গলের তুঙ্গস্থ অবস্থান। মঙ্গলের তুঙ্গস্থ, মঙ্গল হচ্ছে ভাগ্যপতি এবং মঙ্গল তুঙ্গস্থ হবে 16ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি। এই সময়টা মঙ্গল উচ্চস্থ থাকার জন্য প্রথমত শত্রু নাশের যোগ থাকবে। ভাগ্য বলতে আমরা যেটা বুঝি পরিস্থিতি আপনার অনেকটা অনুকূল থাকবে, পিতা গুরুজনদের থেকে হেল্প পাবেন, খেলাধুলোর সঙ্গে যুক্ত ব্যক্তিরা খুব ভালো ফল পাবেন এবং অবশ্যই লোন, বিভিন্ন ক্ষেত্রে টাকা পয়সা ফেঁসে থাকা, আটকে থাকা, এইগুলো ক্লিয়ার হয়ে যাওয়ার ক্ষেত্রে সময়টা খুবই ভালো যাবে। এরপরে আবার মঙ্গল কিন্তু সক্ষেত্রী হবে 11ই মে এবং 11ই মে থেকে 11ই জুন এবং তারপরে জুন মাসটা জুলাইয়ের পরেও কিন্তু মঙ্গল একাদশে থাকবে। ওভারঅল যদি দেখেন ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হতে শুরু করবে 11ই মে থেকে। তার আগের সময়টা একটু ডিফিকাল্ট, পরের ভিডিওতে আলোচনা করছি আমি, কিন্তু এই সময়টা ভালো ফল পেতে শুরু করবেন। এবং অবশ্যই মঙ্গলের সক্ষেত্র অবস্থান আপনার মান সম্মান, পদ প্রতিষ্ঠা, যশোভাগ্য অবশ্যই বাড়বে রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে মে মাস। এবং তাছাড়া সূর্য উচ্চস্থ হচ্ছে বাংলার বৈশাখ, এই সময়টা আপনাদের জন্য অত্যন্ত সুইটেবল, স্ট্রং। সূর্য উচ্চস্থ থাকার পর বাংলার বৈশাখ, জ্যৈষ্ঠ এবং সব থেকে বড় কথা আষাঢ়, এই তিনটে মাসে সূর্য কিন্তু নবম, দশম এবং একাদশের উপর দিয়ে গোচর করবে। আপনাদের লাইফে ইমপ্রুভমেন্ট, উন্নতি, মানে জীবনে উচ্চ গতি, এগুলো কিন্তু আসবে। এই যে বাংলা মাসগুলো বলছি কেন, এটা অনেকের প্রশ্ন থাকতে পারে, কারণ আমাদের যে বাংলা ক্যালেন্ডার সেটা হচ্ছে সৌর ক্যালেন্ডার এবং অত্যন্ত অথেন্টিক একটা ক্যালেন্ডার, হিন্দু ক্যালেন্ডার আমাদের যেটা। তো এই ক্যালেন্ডারটা অবশ্যই সূর্যের আয়ন গতির সাপেক্ষে এবং চন্দ্র গতির সাপেক্ষে চলে। তো ফলত এই ক্যালেন্ডারের অথেন্টিসিটি খুব ভালো, সেই জন্য সূর্যের রাশি পরিবর্তনটা আমরা বাংলা মাসেই বলবো। তো এই ক্ষেত্রে অবশ্যই এই জায়গাটা আপনারা ভালো ফল পাবেন। এছাড়া আমি এটা বলতে পারি যে ভালোর দিকের মধ্যে আরো অন্যান্য ভালোর যে কন্ডিশন এখানে যেটা দেখতে পাচ্ছি, শুক্র অষ্টমে উচ্চস্থ হবে 2রা মার্চ। শুক্র অষ্টমে উচ্চস্থ থাকলে আপনার উবরি লাভ বাড়বে, ভোগ সুখের চাহিদা বাড়বে, ভোগ সুখ পাবেনও, কিছু বিষয় আনন্দ, ভোগ সুখ এগুলো পাবেন। তাছাড়া আপনার কর্মক্ষেত্রে কিছু পজিটিভ ট্রান্সফরমেশন মার্চের পর থেকে ভালো হবে এবং কর্মক্ষেত্রে যে কাজের জায়গায় ভালো ফল সেটা কিন্তু মার্চের পর থেকে টানা চলতে থাকবে, একদমই কিন্তু কন্টিনিউ করবে। এখানে কিন্তু মে মাস এরকম সময়তে অবশ্যই আরো কন্টিনিউ করবে, সেটা কিন্তু অবশ্যই আপনাদের জন্য পজিটিভ হবে। এবং শুক্রের সক্ষেত্রস্থ প্রভাব এখানে যখন মানে স্পেশালি 19শে এপ্রিল থেকে পাবেন, সেই সময়টা আরো ভালো ফল আপনি পাবেন। তারপরে শুক্র সক্ষেত্রী থাকবে দুবার, এক হচ্ছে সেপ্টেম্বরের সময়টা আর এক হচ্ছে নভেম্বর টু ডিসেম্বর। এই সময়টা শুক্র সক্ষেত্রী হওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে কমিউনিকেশন বাড়বে। শুক্র বৃষতে সক্ষেত্রী হবে, দেখতে পাচ্ছেন নিচের দিকে একদম লিখেছি, এখানে কমিউনিকেশন বাড়বে, টার্গেট ওরিয়েন্টেড কাজ অত্যন্ত ভালো হবে, প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে বেটার ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে এমনি বছরটা খুবই স্ট্রং যাবে, 2026 প্রেমের ক্ষেত্রে ভালো বছর আমি বলতে পারি, কিন্তু এই বিষয়গুলো আপনি কিন্তু আরো ভালো ফল অবশ্যই পাবেন। অর্থর প্রতিপত্তি, আর্থিক বৃদ্ধির ক্ষেত্রে আমি বলবো বর্তমান সময় যে সময়টা চলছে 2025-এর ভালো। এখনো যদি আপনি ভালো ফল না পান একটু অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সিলিং করিয়ে নেবেন, কিন্তু জেনারেলি ভালো সময় আছে এখন সিংহ লগ্নের ক্ষেত্রে। লগ্ন দেখবেন, আর্থিক ক্ষেত্রে বিশেষত্বটা এটাই খেয়াল রাখবেন। অন্তত আমি বলবো যে 2রা জুন অবধি সময়টা খুবই ভালো যেতে পারে এবং জুনের সময় অবধি আর্থিক বৃদ্ধি উন্নতির যোগ খুবই ভালো আছে। এই সময় কিন্তু প্রচেষ্টা করলে অর্থ বাড়াতে পারবেন, এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখবেন। সেভিংস হোক, ফান্ডিং হোক, এগুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট এখানে কিন্তু পাবেন। এর বাইরে দেখুন আমি আর অন্যান্য গ্রহের পরিপ্রেক্ষিতে বুধের অবস্থানে বলবো, বুধ তুঙ্গস্থ হচ্ছে সেপ্টেম্বরে, অর্থাৎ এই যে সেপ্টেম্বর চলছে এখন 25-এ সেই সময়, এবং আমরা ভিডিওর আগেই যেহেতু পাবলিশ করছি, এবং 2026-এর 7ই সেপ্টেম্বর বুধ সক্ষেত্রী তুঙ্গস্থ থাকবে। তারপরে কিন্তু দেখেন সেপ্টেম্বরের পর থেকে আর্থিক বৃদ্ধির যোগ বেশি থাকবে। 29শে মে মানে জুন মাসটা আপনার আর্থিক বৃদ্ধির যোগ বেশি থাকবে এবং ফাটকা লাভ, উপরি লাভ এগুলো হতে থাকবে, এগুলোতে ভালো ফল অবশ্যই থাকবে। এবং যদি দেখেন সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই সময়টা কিন্তু খুব স্ট্রং যাওয়ার সম্ভাবনা আর্থিক বৃদ্ধিতে থাকছে এবং 2025-এও সেটা কিন্তু কিছুটা কন্টিনিউ হবে, যদিও 2025-এ বুধের কিছুটা বক্রতা থাকবে, কিন্তু আদারওয়াইজ ভালো ফল আপনারা পাবেন। এর বাইরে আমি আর যদি বলি এখানে কিছু বিষয় বলার আছে, তো এখানে আমি অবশ্যই আর একটা কথা আমি বলবো যে এই ক্ষেত্রে আপনারা যদি মানে কোনো লাইফে বড় কিছু করতে চান, সেটা যদি অবশ্যই এখন করেন তো ঠিক আছে, কিন্তু এমন একটা টাইমে করছেন বছরের শেষ দিকে, ডিসেম্বরে কোনো কিছু ইম্পর্টেন্ট ডিসিশন নেবেন, ডিসেম্বরের জন্য কোনো কাজ ফেলে রেখেছেন, এখানে কিন্তু রাহু কেতু ট্রানজিট, এই জায়গাটা খেয়াল রাখবেন। পুরনো কিছু বিষয় কিন্তু পাল্টে যাবে এই ডিসেম্বরের যে সময়ের জন্য। খুব বড় ইম্পর্টেন্ট কাজগুলো ডিসেম্বরে সেট করবে না, আমি ডিসেম্বর 2026-এর কথা বলছি কিন্তু, তো সেই সময় বড় কাজগুলো সেট করবে না, এটা খালি মাথায় রাখবেন। আদারওয়াইজ এই ট্রানজিটটা এইরকমই শুভ ফল পাবেন। এবং আমি এটা বলতে পারি যে বিশেষত এখানে রাহু যেহেতু সপ্তমে আছে, আপনার স্বামী স্ত্রীর মতকে অবশ্যই গুরুত্ব দেবেন, তাদের ক্ষেত্রে তাদের যে মত আপনার জন্য অবশ্যই সুখকর হবে। আর একটা কথা বলবো, দীর্ঘমেয়াদী বিবাহ সংক্রান্ত মামলা মোকদ্দমা চললে সেগুলোর মধ্যে একটা নিষ্পত্তি, ফাইনাল রেজাল্ট আসার সম্ভাবনা অতীব ভালো থাকছে। আরো জানতে আপনারা অবশ্যই খারাপের ভিডিওটা দেখবেন, এন্ড স্ক্রিনে ফুটে উঠবে কিছুক্ষণ পর। আর আপনি যদি পরে ভিডিওটা দেখেন তো দেখতেই পাচ্ছেন ফুটে উঠছে। আর আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। 2026 ভালো কাটুক এই শুভকামনা নিয়ে শুরু শেষ করলাম। আর রাশিফল আপনারা অবশ্যই আর একটা কথা মাথায় রেখে দেবেন যে রাশি লগ্ন উভয় সাপেক্ষে আমি বললেও ফলটা স্বাস্থ্য, অর্থ এগুলোতে কিন্তু বিশেষভাবে লগ্নটা কিন্তু প্রযোজ্য থাকে এবং আপনার যদি লগ্ন না জানা থাকে তাহলে এটা রাশিভিত্তিক দেখবেন, লগ্নের ক্ষেত্রে প্রমিনেন্সিটা বেশি থাকে। আর লগ্নের রাশির জন্য আমি একটা কথা বলেছি, সিংহ রাশির ক্ষেত্রে অবশ্যই আমি আরেকটি ঢাইয়ার ভিডিও পাবলিশ করছি খুব তাড়াতাড়ি, সঙ্গে থাকবেন।